বন্ধুরা, রিজু কালেকশনের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি যে আজকে 100 টাকা দামে যে কালেকশানগুলো আমার কাছে রয়েছে আর ডিজাইনগুলো দেখো, প্রত্যেকটাই তোমাদের আশা করছি ভালো লাগবে। তো আজকে 100 টাকার মধ্যে বেশ কিছু তোমার হারের সেট দেখাচ্ছি। এই যে ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটা কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এটা গেল একটা 100 টাকার মধ্যে। এই ধরনের আরও বেশ কিছু তোমার হারের সেট দেখো, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু দাম হচ্ছে মাত্র 100 টাকা। আচ্ছা, এই ডিজাইনটাও দেখো কতটা সুন্দর, এটা পাঁচটা ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। 100 টাকার মধ্যে আরও একটা তোমার এরকম মতি চিকের ওপরে দেখো, এটা চৌকোর মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। প্রত্যেকটা ডিজাইনই দেখো কতটা সুন্দর, আর এগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এটা আছে পাঁচটা ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র 100 টাকা। আচ্ছা, 100 টাকার মধ্যে দেখো চিকের ওপরে কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম আছে মাত্র 100 টাকা। 100 টাকার মধ্যে আরও একটা সুন্দর ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। আচ্ছা, 100 টাকার মধ্যে দেখো আরও একটা ডিজাইন কত সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 100 টাকা। আচ্ছা, 100 টাকার মধ্যে আরও একটা সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এটা একটা চৌকোর মধ্যে দিয়ে ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এই যাচ্ছে তোমার হারের সেটটা, আর এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এগুলো প্রত্যেকটাই হচ্ছে 100 টাকা করে। আচ্ছা, এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটা একটা আছে ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, এই যাচ্ছে হারের সেটটা, দাম মাত্র 100 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, ফুলের ওপরে কিন্তু ডিজাইনটা করেছে, দাম যাচ্ছে মাত্র 100 টাকা। 100 টাকার মধ্যে আরও একটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা আছে পাঁচটা ফুলের ওপরে, দাম মাত্র 100 টাকা। আচ্ছা, 100 টাকার মধ্যে আরও একটা দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটা একটা ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে। আর এই ধরনের কালেকশানগুলো আর পাঁচটা দোকানের থেকে কম আছে কিনা আজকে তোমরাই বলবে যে কালেকশানগুলো আর পাঁচটা দোকানের তুলনায় দাম কম আছে কিনা। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। আরও একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটা আছে দুটো ময়ূরের মধ্যে দিয়ে, দাম মাত্র 100 টাকা। 100 টাকার মধ্যে দেখো আরও একটা সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা।
100 টাকার মধ্যে দেখো আরও একটা সুন্দর একটা ডিজাইন, 5টা ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে, দাম মাত্র 100 টাকা। 100 টাকার মধ্যে আরও একটা স্টোনের মধ্যে দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে নীল কালারের ওপরে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। কত সুন্দর একটা কালার। এই ধরনের পাথরের মধ্যে আরও বেশ কিছু আছে, তো ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের প্রত্যেকটা ডিজাইনই ভালো লাগবে। এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। আচ্ছা, 100 টাকার মধ্যে দেখো একটা অক্সিডাইজারের মধ্যে মাল্টি কালারের ওপরে রয়েছে, দাম কিন্তু এটার মাত্র 100 টাকা। 100 টাকার মধ্যে দেখো আরও একটা সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। প্রত্যেকটা ডিজাইনই দেখো কতটা সুন্দর। এটা আমি আর খুলে দেখালাম না, খুললে কিন্তু একটু বেশি ভালো লাগতো। যাই হোক, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। 100 টাকার মধ্যে তোমার এরকম ঝুলের ওপরে কিছু কালেকশান, এটা কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। ওই একই টাইপের ডিজাইনের মধ্যে এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এই ধরনের আরও কালার রয়েছে দেখো কত সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। 100 টাকার মধ্যে আরও একটা খুব সুন্দর একটা ডিজাইন দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো কত সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। প্রত্যেকটা ডিজাইন দেখো কত সুন্দর। এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। আচ্ছা, এটা একটা চিকের ওপরে দেখো কত সুন্দর, দাম হচ্ছে মাত্র 100 টাকা। আরও একটা 100 টাকার মধ্যে চিক, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। কত সুন্দর একটা ডিজাইন। এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। প্রত্যেকটা ডিজাইনই দেখো কতটা সুন্দর। এটা তো খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটা একটা খয়েরির ওপরে রয়েছে দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, দাম মাত্র 100 টাকা। আরও একটা চিকের ওপরে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, দাম হচ্ছে মাত্র 100 টাকা। ওই একই ডিজাইনের মধ্যে রাখলাম। এটাও দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এই যাচ্ছে আরেকটা অক্সিডাইজারের মধ্যে দিয়ে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। আরও একটা সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা।
এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। 100 টাকার মধ্যে দেখো আরও একটা খুব সুন্দর একটা ডিজাইন। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 100 টাকা। আচ্ছা, আরও একটা ডিজাইন দেখো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। 100 টাকার মধ্যে আরও একটা ডিজাইন দেখো কত সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এই একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। তো এই ছিল 100 টাকার মধ্যে কালেকশানগুলো। কালেকশানগুলো আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখো, দেখলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর সুন্দর কিন্তু কালেকশানগুলো এখানে রাখা হয়। ডিজাইনগুলো দেখো প্রত্যেকটাই আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ডিজাইনগুলো আরেকবার দেখাচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশানগুলো এখানে রয়েছে। প্রত্যেকটা ডিজাইনই দেখো কত সুন্দর। এই যাচ্ছে তোমার হারের সেটগুলো, এগুলো প্রত্যেকটাই হচ্ছে মাত্র 100 টাকা করে। 100 টাকার মধ্যে দেখো কত সুন্দর সুন্দর কিন্তু হারের সেট। যদি কালেকশানগুলো ভালো লাগে তোমরা রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো, অথবা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু কালেকশানগুলো নিতে পারো। আমাদের রিজু কালেকশানের ঠিকানা হচ্ছে কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 9748087472। এই নাম্বারে যোগাযোগ করে তোমরা কালেকশানগুলো কিন্তু নিতে পারো, অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো, অথবা তোমরা কোনো একটা স্টেশন থেকে এসেও নিতে পারো। আমাদের এই কালেকশানগুলো বালি থেকে ব্যান্ডেল, আর এদিকে হচ্ছে তোমার শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত কিন্তু স্টেশনে গিয়েও হ্যান্ড টু হ্যান্ড দেওয়া হয়। তোমরা স্টেশন থেকেও কিন্তু কালেকশানগুলো নিতে পারো। যদি কালেকশানগুলো পছন্দ হয়, যদি মনে হয় যে আর পাঁচটা দোকানের তুলনায় এখানে কালেকশানগুলোর দাম কম আছে, তোমরা কিন্তু কালেকশানগুলো নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। দেখা যাক কাল বা পরশুর দিকে আবার মার্কেটে যাব, নতুন যে কালেকশানগুলো নিয়ে আসবো তা নিয়ে কিন্তু ভিডিও আসবে। যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন যে কালেকশানগুলো আসবে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, আবার দেখা হচ্ছে আগামীকাল অন্য কিছু কালেকশান নিয়ে। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর পারলে একটু শেয়ার করে দিও।